হ্যালো, আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি সোহান আবার লাইভে চলে আসলাম। যা যেখান থেকে দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে গুরুত্বপূর্ণ একটা লাইভ, সকলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এবং নতুন দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওতে যারা আপনারা দশটা করে শেয়ার করবেন অবশ্যই আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের মাঝে আমি থ্রি আপের অনলি দুইটা সেট ইনশাল্লাহ আপনাদের জন্য ওপেন করে দিয়ে যাব, ঠিক আছে। তো সকলেই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটা। তো আপনাদের মাঝে আমি থ্রি আপের তিন গুটির মাস্টার টাচ পেপারটা দেখাই। এই পেপারটা প্রতিনিয়ত যেভাবে পাশ করে আসতেছে, আমি তো বলি অনলি একটা ডিজিট ধরলে ইনশাল্লাহ গেম বাইর করা অনেক সহজ, ঠিক আছে। এখানে সহজভাবে ইনশাল্লাহ আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করব। সকলেই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো দেখেন আপনাদের এই পেপারটা থ্রি আপের কিন্তু তিন গুটির মাস্টার টাচ, ঠিক আছে। এই পেপারটা থ্রি আপের জন্য তিন গুটির মাস্টার টাচ। এই যে দেখেন একটা থ্রি আপের মাস্টার টাচ ওয়ান ফোর এবং ফাইভ, ঠিক আছে, ওয়ান ফোর ফাইভ এখানে থ্রি আপের হিট টাচ, অবশ্যই আপনারা ধরে খেলতে পারেন। এবং দেখেন প্রত্যেকটা ডিজিটে এবং এখানে তিনটা করে পেয়ার আছে, ঠিক আছে, তিনটা করে পেয়ার আছে, তিনটা বা চারটা করে পেয়ার আছে। সকলেই আপনারা এই পেয়ারগুলো ধরে খেলার চেষ্টা করবেন। যাদের এখান থেকে হিট ডিজিট আছে আপনাদের কাছে, সকলেই এই ডিজিটগুলো ধরে খেলার চেষ্টা করবেন। আগামী যেটা আমাদের খেলা হবে এখান থেকেই গেম উইন হবে, নয়তো ভাই এখান থেকে পেয়ার পাস করবেই, ঠিক আছে। একটা ডিজিট ধরবেন এবং এখান থেকে পেয়ার ধরবেন, ঠিক আছে। আমার সম্পূর্ণ এই ভিডিওটা দেখলে আপনারা অনলি একটা ডিজিট পাবেন এখান থেকে, ঠিক আছে। তো আপনারা সকলে দেখেন এখান থেকে কিন্তু পেয়ার এবং ডিজিট পাস করবেই, ঠিক আছে। আমি কিন্তু গেমের আগেই ভাই বলে দিচ্ছি, এগুলো কেউ আপনাদের এভাবে দেখাবে না ভাই। যারা ভাই দুঃখে কষ্টে আছেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো দেখেন এখান থেকে কিন্তু থ্রি আপের টাচ এবং থ্রি আপের পেয়ার আমি ওপেন করে দিয়ে গেলাম, ঠিক আছে। সহজভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। যারা আপনারা গেম বানাই খেলতে পারেন অবশ্যই আপনারা ধরে খেলার চেষ্টা করবেন। তো আমি এই লাস্ট পেপারে এই পেপারটা দেখাই আপনাদের মাঝে। আমি কিন্তু গত খেলায় আপনাদের দেখাইছিলাম, আপনারা কারা কারা দেখছিলেন জানি না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং যারা আপনারা কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? এই যে একটা লাস্ট পেপার, আমি এই পেপারটা বিগত দিন ধরে আপনাদের মাঝে দেখাই দিয়ে আসতেছি। তো এভাবে আমি কোনোদিন ভিডিও করি নাই, অবশ্যই আজকে ফার্স্ট টাইম ইনশাল্লাহ আপনাদের মাঝে এভাবে আমি ভিডিও করে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা সকলেই দেখেন ইনশাল্লাহ, আপনারা বোঝানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু এভাবে ভাই ভিডিও করতেছি, ঠিক আছে? তো দেখেন আপনাদের এই যে পেপার, এই পেপারে কিন্তু অনেক জায়গা থেকে, আমি বলবো অনেক জায়গা থেকে এই পেপারে পাশ করে যারা এই পেপারটা ধরে খেলা ভালোভাবে ধরতে পারবেন, অবশ্যই আশা করি আপনারা প্রত্যেকটা খেলায় এই পেপার থেকে গেম উইন হতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এই পেপারে আমি কিছু সংখ্যক জায়গা দেখাই আপনাদের মাঝে। এই যে দেখেন এখানে একটা ফোর এবং নাইন, ফোর এবং নাইন থ্রি আপের কিন্তু টাচ, ঠিক আছে? ফোর এবং নাইন আপনাদের মাঝে কিন্তু থ্রি আপের টাচ ওপেন করে দিলাম, ফোর এবং নাইন, ঠিক আছে? গত খেলায় কিন্তু এখান থেকে পেয়ার পাস করছে, এইট ফাইভ ছিল, এখান থেকে কিন্তু পেয়ার পাস করছে, ঠিক আছে? তো তারপরে দেখেন আমি দেখাই দিই, এই যে দেখেন টু এবং থ্রি, এটাও কিন্তু থ্রি আপের টাচ, এখান থেকে কিন্তু পেয়ার হচ্ছে two four two nine, three four three nine, ঠিক আছে? এখান থেকেই কিন্তু পেয়ার হচ্ছে, এখান থেকেই আমি গেম আপনাদের মাঝে ওপেন করে দিয়ে যাব, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের মাঝে দেখাই, এখানে আমাদের পেয়ার আসতেছে টু ফোর টু নাইন, আমি জাস্ট দেখাই, ঠিক আছে? তারপর হচ্ছে three four three nine, two four two nine, three four three nine, ঠিক আছে? তো তারপরে দেখেন আমি জাস্ট আপনাদের মাঝে দেখানোর জন্য কিন্তু আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখেন এই যে একটা থ্রি আবে থ্রি আপের সিঙ্গেল ডিজিট আমি কিন্তু আপনাদের মাঝে গত খেলায় দেখাই দিয়ে গেছিলাম। এই যে এই জায়গায় কিন্তু একটা থ্রি আপের জন্য সিঙ্গেল ডিজিট আছে, ঠিক আছে? অবশ্যই আপনাদের যাদের হিসাবের সঙ্গে আসে ধরে খেলার চেষ্টা করবেন। এখান থেকে কিন্তু থ্রি আপের ডিজিট গত খেলাও কিন্তু পাস করছে, ঠিক আছে? এবং এখান থেকেও কিন্তু পাস করছে। তো এবারের জন্য এখানে আছে ফোর নাইন এবং এখানে আছে ফাইভ, ঠিক আছে? এখান থেকে কিন্তু পেয়ার হচ্ছে এবং এই জায়গা থেকে থ্রি আপের দুই গুটির টাচ, ঠিক আছে? টু এবং থ্রি আছে, সকলেই আপনারা ধরে খেলতে পারেন। এবং নিচে আমি যা দেখাই, নিচে সেমভাবে এখানেও কিন্তু থ্রি আপের টাচ পাস করে। আপনারা কারা কারা এই পেপারটা চিনেন অবশ্যই জানাবেন। আজকে ফার্স্ট টাইম আপনাদের মাঝে আমি কিন্তু গত খেলাও দেখাই দিয়েছিলাম এই পেপারটা, ঠিক আছে? আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি এভাবে আপনাদের মাঝে ভিডিও করতেছি।
তো সকলে আপনারা এই পেপারগুলো ধরে খেলতে পারেন, ঠিক আছে। এগুলো টাচ একদম কনফার্ম লাস্ট পেপারের পেপার, ঠিক আছে। তো কনফার্মভাবে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি ওপেন করে দিলাম। তো সকলে আপনারা ধরে খেল ধরে খেলতে পারেন, ঠিক আছে, যদি আপনাদের ভালো লাগে। তো আমি আপনাদের মাঝে থ্রি আপের জন্য অনলি একটা সিঙ্গেল ডিজিট আপনাদের মাঝে এখন ওপেন করে দিয়ে যাব। তো সকলেই আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, ঠিক আছে। তো এই যে আমাদের এক নয় দুই হাজার পঁচিশের জন্য আমি আপনাদের মাঝে ফাইনালভাবে, ঠিক আছে, আপনাদের মাঝে ফাইনালভাবে আমি থ্রি আপের অনলি একটা ডিজিট ইনশাল্লাহ আপনাদের মাঝে ওপেন করাতে যাচ্ছি। অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে। এক নয় দুই হাজার পঁচিশের জন্য আপনাদের মাঝে থ্রি আপের অনলি একটা ডিজিট আমি ওপেন করে দিয়ে গেলাম। যাদের ভাই হিসাবের সঙ্গে আসবে অবশ্যই আপনারা ধরে খেলতে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং থ্রি আপের এখানে আমি কিছু সংখ্যক পেয়ার ওপেন করে দিয়ে গেছি, ঠিক আছে। থ্রি আপের জন্য কিছু পেয়ার ওপেন করে দিয়ে গেছি, অবশ্যই আপনারা ধরে খেলতে পারেন। গত খেলায় কিন্তু এখান থেকে পেয়ার পাস করে গেছে এবং ফাইনালিভাবে এখানে থ্রি আপের তিনটা সেট হিটভাবে আসে। অবশ্যই যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও শেষে ইমো নাম্বার থাকবে, সকলেই আপনারা আমার ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। অনলি তিনটা সেট এখানে আছে, এখান থেকে আমি একটা সেট অনলি একটা সেট হিট করে রাখছি, ঠিক আছে। অবশ্যই ভাই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, এই পেপারগুলো স্ক্রিনশট মেরে রাখবেন। ইনশাল্লাহ গেমের পর আপনাদের মাঝে লাইভে আসবো আবারও, ঠিক আছে। তো সকলেই আপনারা এই ভিডিওটা যা দেখতেছেন অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর এই পেপারটা স্ক্রিনশট মেরে রাখবেন, ঠিক আছে। এই পেপারটা স্ক্রিনশট মেরে রাখবেন। তো আপনাদের জন্য আমি এই পেপারে থ্রি আপের অনলি দুইটা সেট থ্রি আপ এবং দুই সেট ডাউন ইনশাল্লাহ এখানে আমার কাছে ভাই রেডি পেপার আছে, সকলেই আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই পেপারে ইনশাল্লাহ কনফার্মভাবে হান্ড্রেড পারসেন্ট কনফার্মভাবে ইনশাল্লাহ থ্রি আপ এবং ডাউন আছে, অবশ্যই আপনারা ধরে খেলতে পারেন, ঠিক আছে। যদি আপনাদের ভাগ্যে থাকে, নসিবে থাকে, অবশ্যই আপনারা নিতে পারেন এই পেপারটা। এই পেপার ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি গেমের পর আবারও ইনশাল্লাহ এই পেপার নিয়ে আপনাদের মাঝে লাইভে আসবো। কারণ ভাই এই পেপারে অনলি দুইটা সেট আছে, যাদের ভাই প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই যে আমার you number, ঠিক আছে। যারা আমার ইমুতে যোগাযোগ করতে চান, এটাই আমার ইমো নাম্বার, দেখেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনাদের জন্যই ভাই, ইনশাল্লাহ আপনাদের জন্যই ভালো কিছু করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো সকলেই আপনারা এই পেপার নিতে পারেন এবং থ্রি আপের অনলি একটা সেট, ঠিক আছে? থ্রি আপের জন্য অনলি একটা সেট এবং এই পেপারে দুইটা সেট আছে। আমি কিন্তু হিটভাবে একটা দেবো, লোভাবে একটা দেবো, ঠিক আছে? থ্রি আপ ডাউন ইনশাল্লাহ দুইটাই আছে, আপনারা সকলেই নিতে পারেন। তো দেখেন এখানে ভাই থ্রি আপের পেয়ার এবং সিঙ্গেল ডিজিট সম্পূর্ণভাবে আমি ওপেন করে দিয়ে গেছি। এখানে থ্রি আপের সিঙ্গেল ডিজিট ওপেন করে দিয়ে গেছি এবং টাচ ওপেন করে দিয়ে গেছি। সকলেই আপনারা ধরে খেলতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন থ্রি আপের জন্য এই পেপারটা মারাত্মক একটা পেপার ভাই, ঠিক আছে? তো সকলে আপনারা আমার ইমো ইমো নাম্বারে নক দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের দিয়ে যাব কনফার্মভাবে। তো সকলেই ভালো থাকবেন। আমি ভিডিওটা আর বড় করতে চাই চাচ্ছি না। তো সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।